হ্যালো এভরিওয়ান, 2025 সালে আপনারা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করার চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য আজকে আমি কয়েকটি স্কিল নিয়ে কথা বলবো। তো আজকের এই ভিডিওটিতে আমি 5টি স্কিলের কথা বলবো। আপনি যদি এই 5টি স্কিলের মধ্যে যে কোনো একটি স্কিল খুব ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনি নিশ্চিন্তে আপনার ক্যারিয়ার করতে পারবেন এই অনলাইন থেকে। তো এজন্য এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো ধরনের স্কিপ করা যাবে না, কারণ আমি একবারে মেইন পয়েন্টগুলো নিয়ে কথা বলবো এবং যে স্কিল নিয়ে কথা বলবো সেই স্কিলটা আসলে কিভাবে ডেভেলপ করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো, এক্সট্রা কোনো কথাবার্তা বলবো না, যার কারণে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বপ্রথম যে আমি স্কিলের কথা বলবো সেটা হচ্ছে ভিডিও এডিটিং। আপনারা সকলেই জানেন যে পুরো পৃথিবী জুড়ে ভিডিও এডিটরের প্রচুর ডিমান্ড। অনেকেই আছে যে নিজেকে ভিডিও এডিটর দাবি করে কিন্তু আসলে এক্সপার্টের মতো কাজ করতে পারে না। তো এই কারণে যারা আসলে প্রকৃত এক্সপার্ট পারসন তাদের কিন্তু প্রচুর ডিমান্ড আছে মার্কেট প্লেসে, আপনি আশেপাশে খোঁজ নিলে দেখতে পারবেন, কারণ আমাদের পুরো জগৎটাই কিন্তু মিডিয়ার উপর চলতেছে। যার কারণে আপনি যদি একজন হচ্ছে ভিডিও এডিটর হিসেবে খুব ভালোভাবে কাজ করতে পারেন তাহলে দেখা যাবে যে একবারে খুবই কি বলবো <clears throat> high প্রোফাইলের একটা মনে করেন যে আপনি নিজের কেরিয়ার করতে পারবেন এই সেক্টরটাতে। তো আপনি এর জন্য হচ্ছে আপনি নিজে থেকে চাইলে হচ্ছে ট্রাই করে শিখতে পারবেন। ইউটিউবে প্রচুর ভিডিও আছে, আপনি ভিডিও এডিটরের দেখবেন যে অনেক ভালো ভালো এক্সপার্ট যারা তাদের অনেক ভিডিও আছে, সেগুলো থেকে শিখতে পারবেন। আপনি প্রথমে মোবাইল দিয়ে ট্রাই করতে পারেন, <clears throat> আপনার মোবাইলে হচ্ছে কাইনমাস্টার অ্যাপস আছে, তারপর হচ্ছে ইনশট আছে, তারপর ক্যাপকাট আছে, এই ধরনের অ্যাপসগুলো থেকে প্রাথমিক অবস্থায় শিখতে পারবেন। তো এরপরে আপনি চাইলে হচ্ছে পিসি ভার্সনে যাইতে পারবেন, সেটা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা আরও অন্যান্য ধরনের যে সফটওয়্যারগুলো আছে ওগুলো খুব ভালোভাবে যদি আপনি শিখতে পারেন তাহলে নিজেকে ফাইনালি একটা হচ্ছে ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তো এই কারণে আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিও এডিটিংটা শিখতে হবে, এটার জন্য আপনার প্রবল ইচ্ছাশক্তির দরকার আছে। তো <clears throat> 2 নম্বর যে স্কিলের কথা বলবো সেটা হচ্ছে যে আপনার অ্যানিমেশন নিয়ে কাজ করতে পারেন। অ্যানিমেশন 2 নম্বরে কি অ্যানিমেশন, 1 নম্বরে ছিল ভিডিও এডিটর, 2 নম্বরে হচ্ছে অ্যানিমেশন। তো দেখা যাবে যে আপনারা যারা অ্যানিমেশন নিয়ে কাজ করেন বা যারা অলরেডি কাজ করতেছে মার্কেট প্লেসে, আপনি তাদের দিকে যদি তাকান দেখা যাবে যে তারা কিন্তু মাসে প্রচুর টাকা ইনকাম করে। আপনি চাইলে 2D animation শিখতে পারেন, 3D animation শিখতে পারেন, আপনার ইচ্ছা। তো একজন অ্যানিমেটরের কিন্তু প্রচুর ডিমান্ড আছে মার্কেট প্লেসে। বর্তমানে আপনি দেখতে পারবেন যে অনেক ধরনের মুভি বা কার্টুন সিরিজগুলো তৈরি হয়, তো এগুলো কারা তৈরি করে? যারা আসলে অ্যানিমেশন নিয়ে কাজ করে তারাই তো তৈরি করে।
তো এজন্য আপনাকে অবশ্যই খুব ভালোভাবে এটা শিখতে হবে। <clears throat> এটার জন্য বিভিন্ন ধরনের হচ্ছে সফটওয়্যার আছে, এগুলো ইউজ করে। তো অ্যানিমেশন শিখতে হলে কিন্তু আপনাকে অবশ্যই একজন প্রফেশনাল যে অ্যানিমেশন যারা শেখায় তাদের কাছ থেকে শিখতে হবে, নাহলে আপনি বিভিন্ন ধরনের জায়গায় গিয়ে মানে প্রবলেমে পড়বেন, তখন আর কাজ করতে ভালো লাগবে না, তখন আপনি মানে শেখার আগ্রহটা হারাই ফেলবেন। এই কারণে যদি আপনি একজন প্রফেশনাল মানে অ্যানিমেশন নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো একজন মেন্টরের সাহায্য নিয়ে শিখতে হবে। তো 3 নম্বর যে স্কিলটা সেটা হচ্ছে আপনি চাইলে ওয়েব ডেভেলপার হিসেবে নিজেকে হচ্ছে গড়ে তুলতে পারেন। তো একজন ওয়েব ডেভেলপারের মেইন কাজ হচ্ছে যে কি সব মানে আপনার যে হচ্ছে ওয়েবসাইটগুলো আছে সেগুলো তৈরি করা, সেগুলো হচ্ছে ডেভেলপ করা। তো এর জন্য আপনাকে কিন্তু কোডিং শিখতে হবে। আপনি যদি কোডিং শিখতে না পারেন বা কোডিং শেখার মতো আগ্রহ না থাকে তাহলে আপনি কখনোই একজন ওয়েব ডেভেলপার হইতে পারবেন না, কারণ এটার জন্য আপনার প্রচুর মানে পরিশ্রম করতে হবে। কোডিং কিন্তু এত ইজি বিষয় না, তো যার কারণে সেই মন মানসিকতা নিয়ে আসতে হবে। তো 4 নাম্বার যে মানে স্টেপটার কথা বলবো বা 4 নাম্বার যে স্কিলটা সেটা হচ্ছে যে আপনি নিজেকে একজন অ্যাডস এক্সপার্ট হিসেবে গড়ে তুলতে পারেন। বর্তমান যে পৃথিবীটা এটা কিন্তু ব্যবসা ভিত্তিক পৃথিবী। আপনি দেখতে পারবেন যে আমাদের যে মানে ফিজিক্যাল শপগুলো আছে তার অধিকাংশই কিন্তু এখন অনলাইনে মানে কনভার্ট হইতেছে। সবাইকে দেখবেন যে আপনি অনলাইন থেকে প্রচুর পরিমাণে কেনাকাটা করে কিন্তু। তো এই জন্য কিন্তু একজন অ্যাডস ডেভেলপার মানে অ্যাডস এক্সপার্ট এখানে কিন্তু কাজ করে। কীভাবে কাজ করে? সাপোজ আপনি একটা মানে টি শার্ট, সাপোজ এটা টি শার্ট, আপনি হচ্ছে টি শার্টের বিজনেস করেন, আপনার অনলাইনে একটা স্টোর আছে। এখন আপনি কি করবেন, অনলাইনে এই টি শার্টটা সেল করবেন। তো এটি সেল করার জন্য আপনাকে অবশ্যই একটা অ্যাডস চালাইতে হবে। সেটা আপনি ফেসবুক অ্যাডস চালাইতে পারেন অথবা হচ্ছে গুগল অ্যাডস চালাইতে পারেন অথবা ইউটিউবে অ্যাডস চালাইতে পারেন। তো এর জন্য আপনাকে অবশ্যই একজন অ্যাডস এক্সপার্টের সাহায্য নিতে হবে। তো এই কারণে আপনি যদি অ্যাডস এক্সপার্ট হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন তাহলে খুব ভালো একটা ক্যারিয়ার কিন্তু দাঁড় করাইতে পারবেন এই সময় এসে। কারণ যারা অ্যাডস এক্সপার্ট হিসেবে কাজ করে তাদেরও কিন্তু প্রচুর ডিমান্ড আছে এবং এইটা ডে বাই ডে মানে বৃদ্ধি পাইতেছে, কারণ পুরো দুনিয়া এখন হচ্ছে অনলাইন ভিত্তিক ব্যবসার দিকে ঝুঁকতেছে, যার কারণে একজন অ্যাডস এক্সপার্ট কিন্তু প্রচুর চাহিদা রয়েছে তার। দেখা যাবে যে মানে কাজ করে কুলাইতে পারে না তারা, এইরকম একটা অবস্থা। তো এইগুলো হচ্ছে চারটা স্কিলের কথা বলছি। তো লাস্ট 5 নাম্বার যে স্কিলটা সেটা হচ্ছে এসইও। এসইওর ফুল মিনিং হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা হচ্ছে অন পেজ এসইও আছে এবং অফ পেজ এসইও আছে। তো আপনি যদি নিজেকে হচ্ছে একজন এসইও এক্সপার্ট হিসেবে গড়ে তুলতে পারেন তো খুব ভালো একটা ক্যারিয়ার হবে। কিন্তু বাংলাদেশে অনেক এসইও এক্সপার্ট আছে যারা হচ্ছে বিদেশে গিয়ে হচ্ছে বাইরের কোম্পানির সাথে কাজ করতেছে, তাদেরকে হায়ার করে নিয়ে যায়। এটার কিন্তু প্রচুর ডিমান্ড আছে। দেখা যায় যে একজনের হচ্ছে ওয়েবসাইট আছে, সে অনলাইনে বিজনেস করতেছে, ওয়েবসাইট আছে, কিন্তু তার হচ্ছে যে প্রোডাক্টগুলো আছে বা সে হচ্ছে যে ধরনের ওয়েবসাইট তার, তখন ওই জিনিসটা যদি মানে গুগলের যদি টপ পেজে না আসে, মানে সাপোজ হচ্ছে প্রথম পেজের হচ্ছে একবারে যদি শুরুর দিকে না আসে, তাহলে আমি সাপোজ সার্চ দিলাম যে হচ্ছে মানে অনলাইন টি শার্ট কিনবো, এখন সেই টি শার্ট সার্চ দেওয়ার পরে আপনি গুগলে দেখবেন যে অনেকগুলো ওয়েবসাইট কিন্তু বের হবে সিরিয়াল বাই সিরিয়াল। তো ওইখান থেকে কিন্তু আমরা কি করি, শুরুর যে 2 3 4 5টা হচ্ছে মানে লিঙ্কগুলো আসে পেজে মানে ওয়েবসাইটের, সেগুলোতে কিন্তু আমরা ক্লিক করি। এর পরবর্তীতে যে নিচে অনেক মানে হাজার হাজার লাখ লাখ ওয়েবসাইট থেকে ওইগুলোতে আমরা কিন্তু কেউ কখনো ভিজিট করি না। তো এইটাই হচ্ছে কিন্তু এসইওর কাজ। অর্থাৎ আপনার যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইট রিলেটেড যে কিওয়ার্ড হবে বা প্রোডাক্ট রিলেটেড কিওয়ার্ড হবে, সেগুলো দিয়ে তারা কি মানে টপ পেজে নিয়ে আসে এবং হচ্ছে নাম্বার 1 পজিশন বা নাম্বার 2 নাম্বার 3 পজিশনে ওই 1 নাম্বার পেজের মানে তারা হচ্ছে রেখে দেয়। তো এটাই হচ্ছে একজন এসইও এক্সপার্টের কাজ। এর বাইরে হচ্ছে ইউটিউব এসইও আছে, অনেকে ইউটিউব এসইও নিয়েও কাজ করে। তো আপনি চাইলে এই এসইও এক্সপার্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো এই ছিল আজকের এই 5টি স্কিল। তো আপনারা যদি খুব ভালোভাবে এই 5টি স্কিলের মধ্যে যে কোনো একটা শিখতে পারেন, আপনাদের অনেক ভালো একটা কেরিয়ার দাঁড় হবে আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।